ইরানে ইসরায়েলের হামলার প্রতিবাদ করে ইরাকের রাজধানী বাগদাদে বিক্ষোভ করেছে শিয়া অনুসারীরা। বিক্ষোভ মিছিলে ইরান, ইরাক ও লেবাননের পতাকার পাশাপাশি ইসরায়েল বিরোধী বিভিন্ন প্লেকার্ডও তুলে ধরেন বিক্ষোভকারীরা। এ সময় তারা স্লোগান দেন, ইরান একা নয় বলে। বিক্ষোভ মিছিলে ইসরায়েলের পতাকা ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ছবি পদদলিত করেন বিক্ষোভকারীরা। মিছিল শেষে বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, ইরানের বিপক্ষে ইসরায়েলের এই আগ্রাসন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেই করা হয়েছে। ইরাকের জনগণ নিরপেক্ষ নয় বলে উল্লেখ করে ইসলামী শাসনতন্ত্রের উপর হামলা মানে ইসলাম ধর্মের উপরও হামলা বলেও উল্লেখ করেন বক্তারা। ব্রিটেনের সেন্ট্রাল লন্ডনেও গাজা ও ইরানে ইসরায়েলি হামলা বন্ধে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভে গাজার মানবিক সংকট মোকাবেলায় দ্রুত হামলা বন্ধের আহ্বান জানান বিক্ষোভকারীরা। একই স্থানে ইসরায়েলের পক্ষেও বিক্ষোভ করেছে অল্প কিছু মানুষ। ইসরায়েল বিরোধী বিপুল সংখ্যক বিক্ষোভকারীদের মুখে স্বতঃস্ফূর্ত ছিল না ইসরায়েল সমর্থকরা। বিক্ষোভকারীরা গাজার হামলা ও গণহত্যা বন্ধের জন্য প্লেকার্ড তুলে ধরেন। ইরানে এই হামলা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন বিক্ষোভকারীরা। এদিকে জার্মানির বার্লিনে বিক্ষোভ করেছে ইরানের গণতন্ত্রপন্থীরাও। ইসরায়েলে হামলার জন্য দেশটির দুর্বল পররাষ্ট্রনীতি ও সরকার কাঠামোর কঠিন সমালোচনা করে রাজনৈতিক পরিবর্তন প্রত্যাশা করেন তারা। রেসিস্ট্যান্স অফ ইরানের পররাষ্ট্র বিষয়ক কমিটির সদস্য শাহিন গোবাদি বলেন, এই সরকারের জন্যই গত ত্রিশ বছর ধরে বিশ্বের বিভিন্ন দেশ যে কোনো সময় যুদ্ধ শুরুর আশঙ্কা করছিল। এদিকে বার্লিনে পৃথক আরেকটি সমাবেশে গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিক্ষোভ হয়েছে। বিপুল সংখ্যক বিক্ষোভকারীরা গাজায় গণহত্যা বন্ধে বিভিন্ন প্লেকার্ড তুলে ধরেন। এ সময় ইসরায়েলি পতাকাবাহী এক ব্যক্তি বিক্ষোভকারীদের মুখোমুখি হলে তাকে তিরস্কার করেন বিক্ষোভকারীরা। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।